আসামের একজন আইপিএস অফিসার সংযুক্তা পরাশরকে চেনেন, যার নাম সন্ত্রাসীদের হৃদয়ে ভয় দেখায়। ষোলোটি বড় অপারেশনের নেতৃত্ব দেওয়ার জন্য বিখ্যাত তিনি সাহসী এবং উৎসর্গের প্রতীক হয়ে উঠেছেন। আসুন এই এনকাউন্টার বিশেষজ্ঞের অসাধারণ গল্প এবং শান্তি ও ন্যায় বিচার বজায় রাখার জন্য তার অটল প্রতিশ্রুতি অন্বেষণ করি। আসামে জন্মগ্রহণ ও বেড়ে ওঠা সংযুক্তা পরাশর তার নিজ রাজ্যে তার স্কুল শিক্ষা সম্পন্ন করেন। তিনি দিল্লির ইন্দ্রপ্রস্থ কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক এবং পরে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক সম্পর্কে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন এবং তিনি মার্কিন পররাষ্ট্র নীতিতে এমফিল এবং পিএইচডি অর্জন করেন। অল ইন্ডিয়া সিভিল সার্ভিস পরীক্ষায় পঁচাশিতম স্থান অর্জন করে সংযুক্তা পরাশর দু হাজার ছয় সালে মর্যাদাপূর্ণ ভারতীয় পুলিশ সার্ভিসে যোগদান করেন। মেঘালয় আসাম ক্যাডার নির্বাচন করে তিনি আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য নিবেদিত একটি কর্মজীবন শুরু করেন। আসামের মাকুমে সরকারি কমান্ড্যান্ট হিসেবে তার প্রাথমিক পোস্টিং চলাকালীন পরাশর তার নির্ভীকতার জন্য দ্রুত স্বীকৃতি অর্জন করেছিলেন। পরে তাকে উদলগিরিতে বোডো এবং বাংলাদেশিদের মধ্যে সহনশীলতা নিয়ন্ত্রণের দায়িত্ব দেওয়া হয়েছিল। প্রতিটি সফল অপারেশনের সাথে সাথে একজন শক্তিশালী অফিসার হিসাবে সংযুক্তা পরাশরের খ্যাতি বেড়েছিল। তিনি মাত্র পনেরো মাসে ষোলো জন জঙ্গিকে নির্মূল করেছিলেন, চৌষট্টি জনকে গ্রেপ্তার করেছিলেন এবং উল্লেখযোগ্য পরিমাণ সহ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছিলেন। আসামের জঙ্গিদের কাছে তার নাম সন্ত্রাসের সমার্থক হয়ে ওঠে। আইপিএস অফিসার সংযুক্তা পরাশরের যাত্রা সাহস, স্থিতিস্থাপকতা এবং কর্তব্যের প্রতি অটল উৎসর্গের উদাহরণ দেয়। একজন এনকাউন্টার বিশেষজ্ঞ হিসেবে তিনি নির্ভয়ে অসামাজিক উপাদানের মোকাবিলা করেছেন, আসামের নিরাপত্তার ল্যান্ডস্কেপে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছেন। তার নিঃস্বার্থ সেবা এবং ন্যায় বিচারের প্রতিশ্রুতি তাকে আগামী প্রজন্মের জন্য একটি অনুপ্রেরণাদায়ক ব্যক্তিত্ব করে তোলে।